নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে রবিবার, সকাল সকাল ঘড়িতে এখন 6:30টার মতো বাজে। উঠেছি বেশ কিছুক্ষণ আগে, উঠে একটু ফ্রেশ হয়ে আর ছেলেকেও হিড়হিড় করে টানতে টানতে একদম এসে পৌঁছেছি ছাতে। আর দেখতেই পাচ্ছ চারপাশটা একদম সে যে আসছে তার আসার সৌরভ বাতাসে একদম মো মো করছে। আর সেই সঙ্গে প্রকৃতির চারপাশে তার আসার বিভিন্ন রকম দৃশ্যও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বুঝতেই পারছো কার কথা বলছি। এই দেখো, এক গাছ ভর্তি আমের মুকুল, সারা গাছগুলোতে, বাড়ির চারপাশে প্রচুর আম গাছ, আর প্রত্যেকটা গাছেই দেখতে পাচ্ছি একদম পাতা দেখা যাচ্ছে না, এত ভর্তি ভর্তি সুন্দর আমের মুকুলে গাছগুলো পুরো ছেয়ে উঠেছে। শুধু যে গাছে ছেয়ে গেছে তাই না, ঘর থেকেও মাঝে মধ্যে তার আসবার সৌরভ পাওয়া যাচ্ছে। আকাশে বাতাসে যখনই মিষ্টি হাওয়া বইছে, একেই ফাল্গুন মাস পড়ে গেছে, সেই সঙ্গে ফাল্গুনি হাওয়াও দিচ্ছে বেশ সুন্দর, আর সেই সঙ্গে বাতাসে বইছে মিষ্টি একটা আমের মুকুলের সৌরভ। আর সত্যি কথা বলতে গন্ধটা যখন আসে তখন সত্যি মনও যেন উড়ু উড়ু হয়ে যায়। এই গন্ধের সঙ্গে কোথায় যেন একটা দোল আসছে দোল আসছে, একটা ফাল্গুন মাসের যে অনুষ্ঠানগুলো থাকে সব নিয়ে একটা মাতোয়ারা লাগে। সে তো আসছে, তার জানান দিয়ে দিয়েছে, আর এদিকে এনার বিদায় বাজনা বেজে গেছে। বুঝতেই পারছো কার কথা বলছি। গতকাল রাত্রিবেলা ছাতে এসে এনাকে ভালো করে দু প্যাকেট সার্ফের গুঁড়ো দিয়ে কম্বলটা ভিজিয়ে রেখে গেছিলাম। একে এই মোটা বড় কম্বল, আর আমার ওয়াশিং মেশিনটাও মাত্র 6.5 কিলোর, তো ওটাতে এটা ভালোভাবে কাচা যায়, মানে কাচা গেলেও ধোয়াটা ভালোভাবে হয় না। যার জন্য রিককে নিয়ে চলে এসেছি যে ও এসে একটুখানি পায়ে করে ডলে কম্বলটাকে পরিষ্কার করে দিচ্ছে। ভিজিয়ে তো রেখেছিলাম আমি আগেই, আর এখন সেটাকেই কল খুলে এখানে ভালোভাবে ধুয়ে আর ছাতেই শুকোতে দিয়ে যাব। এই কারণেই সকাল সকাল আমি একা উঠেছি তা না, আমি উঠবার পর ওকেও টেনে নিয়ে এসেছি। আর গতকাল রাত্রিবেলায় এটা বলে শুয়েছিলাম যে সকালবেলা তোর উঠে কাজ হচ্ছে আমার সঙ্গে ছাতে যাবি, এটাকে তুই ভালো করে পায়ে করে একটু ডলে দিবি, তারপর দুজন মিলে ভালোভাবে ধুয়ে আর ছাতে শুকুর দিয়ে দেবো, তাহলে সারাদিনে জল ঝরে একদম ঝরঝরে হয়ে যাবে, শুকনোও হয়ে যাবে, অসুবিধা হবে না।
সেই জন্য সকাল সকাল ছাতে গিয়ে কাজকর্ম মিটিয়ে ঘরে এসে স্নান টান করে পরিষ্কার হব কি, এই যে আর এক পণ্ডিত মশাই ভোদাইবাবু এত চিলচিৎকার করছে সারা বাড়িতে, মানে অন্য কাকচিল এসে বসবার সুযোগ পাচ্ছে না। কি না তাকে আজকে সকালবেলা বিস্কুট দিতে ভুলে গেছিলাম। আর সকাল থেকে ঘড়িতে বেশ এখন অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় 9টা 10-15 মতো বাজে। আর সকাল সকাল যেহেতু উঠেছি, কাজকর্মও বেশ অনেকটা সারা হয়ে গেছে, স্নান সারাও হয়ে গেছে। এসে আগে ভোদাইবাবুকে দিয়ে দিলাম বিস্কুট, আর ওদিকে তোমাদের দাদা, আমি, মা তিনজন চা করেও খেয়ে নিয়েছি, পুজো হয়ে গেছে। এইবার পড়ে রয়েছে রিকবাবুকে খেতে দেওয়ার পালা। উনি যেহেতু আজকে সকাল সকাল উঠেছে আর সকাল থেকে আমার সঙ্গে একটু হাতে হাতে কাজ করে এসছে, তাই আজকে তারও খিদে পেয়ে গেছে। মানে সকাল থেকে উঠেই বলছে কি খাবো কি খাবো। তো তোমাদের দাদা অবশ্য ওর জন্য গরম কচুরি এনে দিয়েছে। চলো এবার ওকে গিয়ে আগে ওর খাবারটা দিয়ে দিই। কচুরি তরকারি গুছিয়ে দিয়ে দিয়েছি, উনি ওনার মতো খাওয়া দাওয়া করুক। আমি ততক্ষণে দেখি দাদা বাজারে গেছে, কি দুপুরবেলা রান্না বান্না হবে সেগুলো দেখে নেওয়ার জন্য। আজকে যদিও রান্না খুব অল্প বিস্তরই করব, বলেছি চিকেন আনতে, এবার দেখা যাক তার সঙ্গে আর কি নিয়ে আসে। এই যে আজকে রান্না অল্প করব এই কারণেই বললাম, দুপুরবেলা একজন মিস্ত্রি আসবার কথা আছে। তোমাদের দাদা সকালবেলা জলখাবার খেয়ে বাজার করে দিয়েই বেরিয়ে গেছে একটুখানি বাদাঘাটে তুলোর দোকানে। গদির কাপড়টা বেশ কিছুদিন হলো অনেক পুরনো হয়ে গেছিলো, তো বেশ ছিঁড়ে নষ্টও হয়ে গেছে। তো কাপড়টা বদলাবো বদলাবো করে কিছুতেই সময় হয়ে উঠছে না। তো যে মিস্ত্রিকে বলেছে, ও বলেছে 2:30 থেকে 3টের মধ্যে আসবে। আর ওই জন্য ভাবলাম আজকে আর বেশি কিছু রান্না বান্না করবো না, তাড়াতাড়ি করে রান্না যাই হোক একটুখানি মুরগির মাংস, শাক ভাজা আর ভাত আর চাটনি একটুখানি করব ভেবেছি। সেই ঝটপট করে রান্না করে খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটুখানি শোবো, কারণ এই রবিবার দিন দুপুরবেলা একদিনই তো তোমাদের দাদা ছুটি পায়। আর রবিবার দুপুরবেলাটা খাওয়া দাওয়া করে ঘুমাবে না, কিন্তু আধ ঘন্টা হলেও না শুতে গেলে তার ঠিক রবিবারের ছুটির আমেজ কাটানো হয় বলে মনে হয় না। তো সেই জন্যেই সেও বললো আর আমিও ভাবলাম ঠিক আছে আজকে একদম হালকা রান্না, মুরগির মাংস আর ভাত ঝটপট করে করে নেবো। এই ভেবে মাংসটাকে দেখতেই পেলে ধুয়ে পরিষ্কার করে একটুখানি দই, লবণ, হলুদ, লঙ্কা, একটু চিকেন মশলা সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
আর কড়াতে এখানে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে তাতে আর কিছু ফোড়ন দিইনি, শুধু একটু মোটা মোটা বড় বড় করে পেঁয়াজ, গোটা রসুন, একটু আদার টুকরো, একটু কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি একটা লাল করব না, মানে একটু লালচে রং ধরবে সেরমভাবে ভাজবো। একটুখানি লাল হয়ে ভাজা হয়ে গেলে এটাতে একটু টমেটো কুচিও দিয়ে দেবো। দিয়ে সেটাকে ঠান্ডা করে তারপর মিক্সিতে একটা পেস্ট করে রান্না করব। এত রকম কথা বললাম যে আজকে হালকা পাতলা মাংসর ঝোল ভাত করব, তারপরেও কেন এত ভজকটো করছি সেটাই ভাবছো তো? আসলে এই ভজকটো করবার কারণ হচ্ছে রিক, কারণ ওনার তো শুধু এক তরকারি ভাত বা সাধারণ মুরগির মাংসের ঝোল ভাতে একদমই মন উঠবে না। তাই জন্য আমাকে এসে বলে গেল যে ঠিক আছে, আজকে যখন তাড়াহুড়ো করে শুধু চিকেন আর ভাত করছো সেটা খুব ভালো কথা, কিন্তু মাংসটাকে একটু অন্যরকমভাবে করলো। রবিবার দিন দুপুরবেলা না ওই একঘেয়ে মাংসের ঝোল ভাতটা ঠিক একটা ঠিক মানায় না, একটুখানি স্পাইসিভাবে করো, অন্যরকম যেন খেয়ে মনটা ভরে যায়। তো কী করব, যেরকমই করবো ভাবছি তাতেই একটু সময় দিতে হবে। তো মনে করলাম এটাই সবথেকে সহজ পথ, একটু রান্নাটা ঘুরিয়েও অন্যরকমভাবে করা যাবে, টেস্টটাও একটু চেঞ্জ হবে, আর আমার বাবুরও একটু মনে শান্তি হবে। তো সেই রকম ভেবেই এইভাবে করা। এটাকে ভেজে একটু মিক্সিতে এই যে একটু গোল গোল করে টমেটো কেটেও দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নেবো যেন একটু নরম হয়ে যায়। দিয়ে এটাকে মিক্সিতে ঢেলে একটু ঠান্ডা হতে দেবো। মিনিট 10 মতো সময় লাগবে একটু ঠান্ডা হতে, কারণ খুব গরমটা তো মিক্সিতে পেস্ট করা যায় না। একটু ঠান্ডা হয়ে গেলেই মিক্সিতে পেস্ট করে নিয়ে আর তারপর যেমন গোটা গরম মশলা দিই, পেস্টটা দিয়ে চিকেন দিয়ে ভালোভাবে একটু রসিয়ে কষিয়ে রান্না আর কি। তো এই রান্না করতে যত যাই হোক না কেন অন্য রান্নার থেকে তো অনেক কম সময় লাগবে, সেই কারণেই এই ভাবা। আসলে হয় কি, প্রত্যেক সপ্তাহতে একরকম রান্না খেতেও যেমন ভালো লাগে না, আবার রোজ রোজ ভীষণ কিছু মানে অনেক পরিশ্রমের রান্না বা অনেকক্ষণ সময় দিয়ে রান্না করতেও ইচ্ছা হয় না। মাঝে মধ্যে নিজেদেরও মনে হয় যে কিভাবে কোন রান্নাটা করব যেটা খুব শর্টকাটে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর ঝটপট রান্না করব অথচ খেতে ভালো হবে, আবার একটু রেস্ট নেবারও সময় পাবো। আর সবচেয়ে বড় কথা তো রবিবার দিনের দিনটা যত বেশি কাজ থাকে তত বেশি আমার মনে হয় কত তাড়াতাড়ি কাজগুলোকে সারবো, দিয়ে বিকেলটা দুপুরটা একটু রেস্ট নেবো, আর বিকেলবেলা হলে নয় কোথাও একটু ঘুরতে বেরোবো, আর নাহলে ঘরেই বসে একটু তিনজন মিলে গল্পগুলো গুজব করব বা একটু ভালো মন্দ কিছু কিনে নিয়ে এসে খাওয়া দাওয়া করব। রবিবারের রাত্রিরে রান্না করতে হলে তো আমার গায়ে 104 ডিগ্রি জ্বর আসে, শুনলেই আমার মাথাটা আগুনের মতো গরম হয়ে যায়। যদিও সেটা বেশিরভাগ সময়তেই হয় না, খুব কম হয়তো এই গরম পড়ছে, কখনো সখনো হলো কি সকালবেলায় হয়তো মাংস রান্না হয়েছে সেটা রইলো, এবার কিছু একটু আলু ভাজা রুটি করে নিলাম, নালে হয়তো তোমাদের দাদা রুটি তড়কা কিনে নিয়ে চলে আসলো, এরকম মানে ঘুরিয়ে ফিরিয়ে, বা বড়জোর হয়তো কোনো সবজি কিছু কিনে নিয়ে আসলো, চিকেন মাটন যাই হলো সেটা রইলো, তার সঙ্গে কটা রুটি করে নেবো, সেটা ঠিক আছে। কিন্তু রাত্রিবেলা রবিবার দিন রান্না করতে হলেই আমার ভীষণ রকম বিরক্ত লাগে। সারা সপ্তাহ বাদে আমরা যারা মেয়েরা শুধুমাত্র ঘরের কাজ করি আর ঘরটাকেই সামলাই, আমাদেরও তো সারা দিন শুধু নয়, সারা সপ্তাহতে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকতে হয়, ভীষণ রকম ব্যস্ত থাকি। কে কখন ঢুকবে, কে কখন বেরোবে, কাকে কোন টাইমে কোনটা দিতে হবে, এখানে গোছানো, ওখানে ঝাড়া, এখানে ময়লা হয়েছে ওটা পরিষ্কার করতে হবে, সেটা কাচতে হবে, চাদরটা বদলাতে হবে, পর্দাটা ঠিক করতে হবে, মানে নানা রকম কাজ, নানা রকম চিন্তা, কোনটা কখন বাজারে যাচ্ছে মনে করে শেষ হয়েছে আনতে বলতে হবে, মানে চিন্তার আর শেষ নেই। যাই হোক, সেই কারণে আমাদের মেয়েদেরও তো মনে হয় ঘরে সপ্তাহে যেমন সকলেরই একটা দিন ছুটি থাকে, আমরা অন্তত একটা দিন না হলেও একটা বেলা যেন একটু রেস্ট করতে পারি, সেই রকমই আর কি মনোভাব। তবে অবশ্যই এখানে তোমাদের দাদার দায়িত্ব কিন্তু কম নয়। আমার মধ্যে বিশেষ করে এই মনোভাবটা ঢোকাবার জন্য সে কিন্তু বিশেষভাবে দায়ী, কারণ সেই আমাকে এই মনোভাবটা তৈরি করতে সাহায্য করেছে যে না, তুমিও মানুষ, সারা সপ্তাহ পরে তোমারও একটা দিন ভীষণভাবে রেস্টের দরকার, আর তোমারও একটা বেলা একটু হালকা ফুলকাভাবে কাটিয়ে দেওয়াই উচিত। আগে আগে তো রবিবার দিন শুধুমাত্র দুপুরবেলাতেই রান্না করতাম, রাত্রিবেলা মানেই রবিবার বাইরে থেকে কিনে এনে খাওয়া। এখন টুকটাক মনে করি এটা ওটা যখন আছে, পরের দিন সকাল থেকেই আবার ছেলে স্কুল, তো শুধু রুটি করে নিলে হয়ে গেলে ভালো। সে আমাকে ভীষণভাবে এই কথাটা সাহায্য করে যে, আর ভীষণভাবে আমাকে সংসারের টুকিটাকি কাজে সাহায্য এমনিও করে, শুধু করে না বলবো না যে আমি একাই কাজ করি সে শুধু বসে থাকে। কখনো হয়তো জলের বোতলগুলো ফাঁকা পড়ে রয়েছে ভর্তি করে দেয়া, কখনো হয়তো ঘরের জামা কাপড় যাবতীয় ইস্ত্রি করা সেই করে, এই কাজটা তো তার। কিন্তু বিভিন্ন রকমভাবেই আমাকে ছোটোখাটো অনেক মানে তার যতটুকু করা সম্ভব আমাকে সাহায্য করতে সে পিছপা হয় না। তো এটা আমার নিজেরও ভীষণভাবে ভালো লাগে যে সংসারটা আমাদের সকলের হলেও কাজটাও আমাদের সকলেরই হওয়া উচিত। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনটা রেডি হয়ে গেল। আর নিচের গ্যাসে একদিকে ভাত আর একদিকে শাক ভাজা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে। আর এদিকে খাওয়া দাওয়া করে বেশ সুন্দর করে মশারিটা টাঙালাম। যা মশার উপদ্রব বেড়েছে, 10 মিনিটও ঘরে বসতে পারছি না, যেখানেই বসছি সেখানেই মশা এসে কানের কাছে গান গেয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই গানের হাত থেকে বাঁচবার একদম ইচ্ছা হচ্ছিল না গান শুনতে। বেশ সুন্দর করে তখন 2টো 20-25 বাজে, মশারিটা টাঙিয়ে ভাবলাম একটুখানি আধ ঘন্টা রেস্ট নেবো বলে শুতে গেছি। আর রিক আর আমি, তোমাদের দাদা একটুখানি চোখ লেগেও গেছিলো, আর রিক আর আমি শুয়ে শুয়ে একটুখানি ফোন নিয়ে ঘাঁটছিলাম, দুজনে একটু কথাবার্তা বলছি, আর সঙ্গে সঙ্গে দেখি বেলটা বেজে উঠল।
2:45 বাজে আর উনি একদম 2:45-তে এসেই হাজির হয়েছে। আর কি করা যাবে, সঙ্গে সঙ্গে উঠে মশারি আর খুলিনি, সেইভাবেই ঝুলিয়ে নিচে নামিয়ে উনি গদি নিয়ে কাজ করতে বসে পড়েছেন হলে। দেখতেই পেলে ও একদম কাপড়টা বাজে হয়ে গেছিলো, ছিঁড়ে দিয়েছে। এবার গদিতে একটু তুলো টুলো দিতে হবে, স্পঞ্জটাও কি ঠিকঠাক করবে বলছিল। যাই হোক, ওখানে উনি ওনার কাজ করছে, আর এখানে আমি পড়ন্ত বিকালে সূর্যাস্ত দেখব বলে চলে এসেছি ব্যালকানিতে। দেখো এই সময় সূর্যটা একদম ফুটবলের মতো হয়ে যায়, আর মনে হচ্ছে ওই বাড়ির ছাতে উঠলেই মনে হয় এক মুঠো হাত বাড়ালেই ধরতে পারবো। দেখতেও যেমন সুন্দর লাগে, আর সূর্যের আলোটাও অনেকটা কম হয়ে যায়, তো দেখে মোটামুটি আন্দাজ করতে পারি সত্যি কতটা সুন্দর সূর্যকে দেখতে। এখানে গদির কাজ করা একদম কমপ্লিট, যেটুকু যা কাজ ছিল সেটাও হয়ে গেছে, আর গদিতে নতুন কভার লাগানোও হয়ে গেছে। এইবার ঠিকঠাক করে এটাকে বিছানায় পেতে দিলেই, রবিবার বললাম দুপুর বিকেলবেলাতে আমার সেরাম বিশেষ কিচ্ছু কাজ নেই, সকালবেলার কাজও সারা হয়ে গেছে। এইবার আমি বলেছি গদিটা পেতে দিলেই ঝটপট চাদর বদলে সকলে ঘরে চলে এসো, সবাই মিলে গদিতে বসে বসে একসঙ্গে গল্প করব। যদিও গদির কাজ কমপ্লিট হয়ে গেলেও এনার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। ওই দেখো এখনও ঘরে মশারি ঝুলছে। কাজ কমপ্লিট হয়নি বলতে এটাই বা কি, ভাবলাম আমাদের যখন গদিটা হয়ে গেল, অনেক দিন ধরেই গোপালের গদিটাও করাবো করাবো ভাবছিলাম। কেনা গদিতে যদিও দুখানা গদি পাতা থাকে, কিন্তু সেটা সেরমভাবে ঠিক উঁচু নরম নয়। তো মনে করলাম উনি যখন এসছেনই ঘরে, আর কাপড় তুলো সব রকম বলেছিলাম এক্সট্রা নিয়ে আসতে, এই সুযোগে বসে পড়েছে রিক, মানে বসে বসে গোপালের গদি বালিশের সাইজ অনুযায়ী দেখে এখানে গদি, মাথার বালিশ, পাশ বালিশ সব তৈরি করে নেওয়া হচ্ছে, আর তার তদারকিকরণ করছে রিক। আর এইবার আমার কাজ হচ্ছে বিছানায় উঠে বসে আগে আরাম করে গল্প করব আর ফোন দেখব, কারণ রাত্রিবেলা রান্না কাজ নেই, আর দুপুর থেকে একটুও রেস্ট করতে পারিনি। আমি যাই রেস্ট নিতে, আর আজকের ভ্লগটাও এখানেই শেষ করছি। টাটা।